সোহেল তাজকে থাপ্পড় মেরেছিল শেখ সেলিম, বিচার না পেয়েই ছাড়েন আওয়ামী লীগ ও মন্ত্রিত্ব। শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর তাজউদ্দিন আহমেদ, আর তাজউদ্দিন আহমেদের সন্তান সোহেল তাজ। দু হাজার আট সালের নির্বাচনের পর বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হবার পর জনগণ ভেবেছিল তাজউদ্দিন পরিবারের সন্তান দেশকে সন্ত্রাসমুক্ত করতে পারবে। অনেকের মতে সে পথেই এগিয়ে যাচ্ছিলেন তিনি। আপোষহীন মন্ত্রী হিসেবে অল্প দিনের মধ্যেই নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন, কিন্তু এক রহস্যজনক কারণে দায়িত্ব গ্রহণের মাত্র কয়েক মাস পরেই তাকে পদত্যাগ করতে হয়েছে। জানা যায়, শেখ হাসিনার আত্মীয় শেখ সেলিম একটি ঘটনায় উত্তেজিত হয়ে সোহেল তাজকে চড় মেরেছিলেন, আর সেই ঘটনার পরেই তিনি বিদেশে চলে যান এবং সেখান থেকে পদত্যাগ করেন। ইতিহাসবিদদের মতে শেখ মুজিবের কারণে মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক তাজউদ্দিন আহমেদও শেখ মুজিবুর সরকার ও আওয়ামী লীগে থাকতে পারেননি। যাই হোক, কি ছিল সেই ঘটনাটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। সোহেল তাজ যখন পদত্যাগ করেন তখন বাংলাদেশের ব্লগিং সাইটগুলো ব্যাপক জনপ্রিয় ছিল। তেমন একটি ব্লগিং সাইটে সেই সময়ের একজন পোস্ট করেন। ঘটনার সূত্রপাত বিমানবন্দরে একটি বড় চোরাচালান আটকে দেয় পুলিশ। সোহেল তাজ পুলিশের ভূমিকাকে সমর্থন করেন, কিন্তু ফোন আসে শেখ সেলিমের কাছ থেকে, ছেড়ে দিতে হবে চোরাচালানকারীকে, কারণ চোরাচালানকারী তার আত্মীয়, অর্থাৎ শেখ সেলিমের আত্মীয়। কে এই শেখ সেলিম মনে পড়ে তো? যেই নেতা ইদানিং নিপুণের সাথে সম্পর্ক নিয়ে viral হয়েছে। নিপুণের সাথে একত্রে রাত্রি যাপন করে নিপুণকে এফডিসিতে সাধারণ সম্পাদক পদে জিতিয়েছিলেন। সোহেল তাজ তার আদেশ মানেননি। তখন সেলিম সোহেল তাজের অফিসে যান, সেখানে তাদের কথা কাটাকাটি হয়। সেখান থেকে শেখ সেলিম শেখ হেলালের সাথে কথা বলেন। এক পর্যায়ে শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল কয়েকজন সন্ত্রাসীদের নিয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর অফিসে যান। সেখানে সন্ত্রাসীদের সাথে নিয়ে শেখ সেলিম ও শেখ হেলাল সোহেল তাজকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। শেখ সেলিম সোহেল তাজকে থাপ্পড় মারেন। মারধরের এক পর্যায়ে পুলিশ এসে সোহেলকে বাঁচায়। এই অবস্থায় সোহেল তাজ বিচার চান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, কিন্তু পরিবারের কাছে জিম্মি প্রধানমন্ত্রী কোনো বিচার করতে পারেননি সেদিন। অনেক রাজনৈতিক আষ্টেপৃষ্ঠে বাধা তিনি, ফাঁস হলেই সমূহ বিপদ। তাই সোহেল তাজ তার মান সম্মান রক্ষা করতে পদত্যাগ করতে বাধ্য হন। এটাই সোহেল তাজের পদত্যাগের নাটক। সোহেল তাজ তার চিঠিতে বলেছেন, দেশ ও জনগণের বৃহত্তর স্বার্থে তিনি তার পদত্যাগের কারণ বলবেন না। আমরা বলবো না, এটা ভুল। যে দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আওয়ামী লীগের নেতার হাতে মার খান, সে দেশের অন্যদের অবস্থা কি? সে দেশের মালিককে জনগণ না পরিবার?
এই কথা লুকানো আরো অন্যায়। এই পোস্টের সাথে বিডি নিউজের একটি সংবাদের সূত্র মেলালেই ঘটনার সত্যতা পাওয়া যায়। সোহেল তাজের পক্ষে মিছিলে স্লোগান শেখ সেলিমের বিরুদ্ধে এই শিরোনামে দু হাজার বারো সালের সাতাশে এপ্রিল বিডি নিউজে প্রকাশিত হয়। সেই সংবাদে বলা হয়, তানজিম আহমেদ সোহেল তাজকে রাজনীতিতে ফিরিয়ে আনার দাবিতে তার নির্বাচনী এলাকায় মিছিল করেছে গাজীপুরের কাপাসিয়ার একদল আওয়ামী লীগ নেতাকর্মী। শুক্রবার উপজেলা সদরেও মিছিলে আওয়ামী লীগের কেন্দ্রীয় সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের বিরুদ্ধে স্লোগান দেয়া হয় বলে স্থানীয়রা জানিয়েছে। কাপাসিয়া উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি Mahbubuddin Ahmed Sharif B D news twenty four dot কমকে জানান, পত্রিকা মারফত জানতে পেরেছি শেখ সেলিম অশোভন আচরণ করায় সোহেল তাজ মন্ত্রিত্ব ও সংসদ সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছেন। এজন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে সুবিচার দাবি করছি। উপজেলা আওয়ামী লীগের এক প্রস্তুতি সভার পর ছাত্রলীগের একটি মিছিল বের হয়, যাতে শেখ সেলিমের বিরুদ্ধে স্লোগান ওঠে। কাপাসিয়া উপজেলা সদরে সদর রোডে দলীয় কার্যালয়ে প্রস্তুতি সভায়ও স্থানীয় নেতারা তানজিমকে পুনরায় রাজনীতিতে ফিরিয়ে আনতে দলীয় সভানেত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ চেয়ে বক্তব্য রাখেন। কাপাসিয়া উপজেলা আওয়ামী লীগ সভাপতি আজগর রশিদ খান জানান, সোহেল তাজের প্রতি অশোভন আচরণের কারণেই তিনি পদত্যাগ করেছেন বলে আমরা পত্রিকার পড়ে জেনেছি। এজন্য দায়ী ব্যক্তির বিচার চাওয়া হয়েছে। কাপাসিয়ার আওয়ামী লীগ সংসদ সদস্য তানজিম গত তেইশে এপ্রিল স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্রে কোনো কারণ উল্লেখ না করলেও একটি খোলা চিঠিতে তিনি তখন লেখেন, কিছু কারণ রয়েছে যা এই মুহূর্তে তিনি প্রকাশ করতে চাচ্ছেন না। শেখ হাসিনা সরকারের এই প্রতিমন্ত্রী সরকার গঠনের কয়েক মাসের মাথায় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। তবে তার পদত্যাগপত্র এখনো গৃহীত হয়নি। তানজিম দেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে। তার মা সৈয়দা জোহরা আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য। আগামী পহেলা মে টঙ্গীতে শেখ হাসিনার জনসভায় প্রস্তুতির জন্য কাপাসিয়া উপজেলা আওয়ামী লীগের ওই সভা হয়, যাতে তানজিমের পদত্যাগের বিষয়টিও উঠে আসে। Kamrun Nahar Rakhi, K N R media.